ভিউয়ার্স, এই বাইরে একটি মাছ হিট হয়েছে। বডি ছিল, একটু মিস্টেক, মাছটা ছুটে গেছে। আহ, আলহামদুলিল্লাহ, হিটের দেখা পাইছি, এটাই সবচেয়ে বড় কথা। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে বৃষ্টির পরের দিন মঙ্গলবার, আমরা তেঁতুলতলা আসছি। তো এই যে আমাদের ছোট ভাই বিদেশ থেকে শনিবার এসেই আজকে আমার সাথে মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে চলে আসছে। দেখেন পানি পার হচ্ছি আমরা কিভাবে। এটা হচ্ছে খালটা, আর আমরা যাব হচ্ছে কুমে। কুমে গিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে হিট দেখাইতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা এই জায়গাটাতে বসছি কুমের ভিতরে। শিকারি দেখা যাচ্ছে অনেক। এই যে একজন, ওই যে একজন, ওই দেখেন ওই পারে কত শিকারি। মোটামুটি মানুষ হয়েছে ভালোই, মাছও টুকটাক টুকটাক ওয়াশ করতেছে, মাছ টোপ নিচ্ছে না। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, যদি মাছ পাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমার ছোট ভাই ওখানে বসছে। ভিউয়ার্স, এই বাইরে একটি মাছ হিট হয়েছে। বডি ছিল, একটু মিস্টেক, মাছটা ছুটে গেছে। আহ, আলহামদুলিল্লাহ, হিটের দেখা পাইছি, এটাই সবচেয়ে বড় কথা।